আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিউল এডুকেয়ারের আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞান বিষয়ের আজকের এই প্রথম পর্বে এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে। এই বিষয়ের দ্বিতীয় পর্বে সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে এবং দুটি ভিডিও প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। এক নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি স্ল্যাক লাইন? এটির উত্তর হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্ন, ভোল্টমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? উত্তর গ, বিভব পার্থক্য। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়, নিচের কোনটি সঠিক? এটির উত্তর হচ্ছে পাকস্থলী পর্যবেক্ষণে ও টেলিযোগাযোগের ক্ষেত্রে, অর্থাৎ দুই ও তিন। চার নম্বর প্রশ্নটি হচ্ছে টমেটোতে কোন অ্যাসিড থাকে? উত্তর খ, অক্সালিক অ্যাসিড। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে সংকট কোণের জন্য প্রতিসরণ কোণের মান কত? এটির উত্তর হচ্ছে ঘ, নব্বই ডিগ্রি। এরপর একটি অনুচ্ছেদ দেয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। হুমায়রার পড়ার ঘরে দুটি বাল্ব ও একটি ফ্যানের সংযোগ দেওয়া আছে। অন্যদিকে তাদের খাবার ঘরে দুটি টিউবলাইট, একটি ফ্যান ও একটি ইলেকট্রনিক কেতলির সংযোগ দেওয়া আছে। তো ছ নম্বর প্রশ্নটি হচ্ছে হুমায়রার পড়ার ঘরে কত অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করতে হবে? এটির উত্তর হচ্ছে ক, পাঁচ। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে হুমায়রাদের খাবার ঘরে পাঁচ অ্যাম্পিয়ারের ফিউজ ব্যবহার করলে নিচের কোনটি সঠিক? এটির উত্তর হচ্ছে গ, দুই ও তিন। প্রায় বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটবে, সুইচ অন করা মাত্র গলে যাবে। আট নম্বর প্রশ্নটি হচ্ছে বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? এটির উত্তর হচ্ছে ক, সোডিয়াম বাইকার্বনেট। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ? এটির উত্তর হচ্ছে ঘ, সাতষট্টিটি। দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? এটির উত্তর হচ্ছে গ, ভিটামিন ডি। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে এস প্লাস ও টু কে বিক্রিয়া করলে এস ও টু, তো এই বিক্রিয়াটি নিচের কোনটি সঠিক? এটির উত্তর হচ্ছে ক, এক ও দুই, অর্থাৎ সংযোজন ও দহন। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে রক্তে শর্করার পরিমাণ কমে গেলে কোন ক্রিয়ার সমস্যা হয়? উত্তর গ, বিপাক। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নীল লিটমাস কাগজে কোনটি বিদ্যমান? এটির উত্তর হচ্ছে গ, এনএইচ থ্রি। এরপর একটি উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপকটি পড়ো এবং চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রবাহ চিত্রের ক স্থানের জীব কোনটি? এটির উত্তর হচ্ছে খ, হরিণ। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে খ স্থানের প্রাণীটি নিচের কোনটি সঠিক? এখানে উত্তর হবে গ, দুই ও তিন, অর্থাৎ তৃতীয় স্তরের খাদক, তিন নম্বর সর্বোচ্চ খাদক। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে বিগ ব্যাং তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? এটির উত্তর হচ্ছে ঘ, হকিং। সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন খাদ্য শৃঙ্খলটি সঠিক? এটির উত্তর হচ্ছে খ, ফল, পতঙ্গ, পাখি।
আঠারো নম্বর প্রশ্নটি হচ্ছে এনএওএইচ রাসায়নিক পদার্থটি, এখানে নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে খ এক ও তিন, অর্থাৎ ক্ষারীয় প্রকৃতির সাবানের মূল উপাদান। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে চুনা পাথরের রাসায়নিক সংকেত কোনটি? এটির উত্তর হচ্ছে ঘ ক্যালসিয়াম কার্বনেট। বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি দেহে তাপের সমতা রক্ষা করে? এটির উত্তর হচ্ছে ঘ পানি। একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে বিশুদ্ধ খাদ্যে কয়টি উপাদান থাকে? এটির উত্তর হচ্ছে ক একটি। বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে নক্ষত্রের ক্ষেত্রে এখানে নিচে কোনটি সঠিক? উত্তর হবে ঘ এক দুই ও তিন, অর্থাৎ বৃহৎ নক্ষত্রগুলো লাল, মাঝারি নক্ষত্রগুলো হলুদ, ছোট নক্ষত্রের রং নীল। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে পানিতে দ্রবীভূত ধাতব অক্সাইডকে কি বলে? এটির উত্তর হচ্ছে ঘ ক্ষার। চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে যেসব বস্তু সূর্যের চারদিকে ঘুরে তাদেরকে কি বলে? এটির উত্তর হচ্ছে ঘ গ্রহ। নিচের চিত্রটি লক্ষ্য করো এবং পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্ন উত্তর দাও। পঁচিশ নম্বর প্রশ্ন, উল্লিখিত চিত্রে আর কে কি বলে? এটির উত্তর হচ্ছে ঘ প্রতিসরণ কোণ। ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের চিত্রে নিচের কোনটি সঠিক? এটির উত্তর হবে খ এক ও তিন, অর্থাৎ ও কিউ প্রতিসারিত রশ্মি এন ও এন ডট অভিলম্ব। সাতাশ নম্বর প্রশ্নটি হচ্ছে বিদ্যুৎ প্রবাহের একক কি? এটির উত্তর হচ্ছে ঘ অ্যাম্পিয়ার। আঠাশ নম্বর প্রশ্নটি হচ্ছে একশো কিলো ক্যালোরি শক্তি উৎপাদনে কি পরিমাণ শর্করা প্রয়োজন? এটির উত্তর হচ্ছে ঘ পঁচিশ গ্রাম। উনত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাস্তুতন্ত্রের অজৈব উপাদান কয় ধরনের? এটির উত্তর হচ্ছে ক দুই ধরনের। তিরিশ নম্বর প্রশ্নটি হচ্ছে পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম কি? এটির উত্তর হচ্ছে ক ছায়াপথ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বিজ্ঞান বিষয়ের এমসিকিউ প্রশ্ন। তো আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো।